نحمد الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم ما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وتلك الايام نداولها بين الناس. ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব হজরত মাওলানা গাজী আতাউর রহমান সাহেব সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এই সম্পর্কে অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এদেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশরা দুশো বছর শোষণ করেছিল মুসলমানদের আন্দোলনের ভিত্তিটি ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে কেন আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য বৈষম্য থাকবে না মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্যই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে শান্তি পাবে মানুষের অধিকার ফিরে পাবে এর জন্য ব্রিটিশ হটা আন্দোলনে হাজারো মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে বাধ্য হয়েছে ভেবেছিলাম বৈষম্য দূর মানুষ মুক্তি পাবে কিন্তু কি দেখলাম ভারতের সংখ্যা জনগণ সংখ্যালঘুদের সাথে বৈষম্য করছে অত্যাচার অবিচার করছে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমানদের কোনো মুক্তি নাই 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 শান্তি পথ মুসলমানরা দাবি তুলছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড চাই আলাদা রাষ্ট্র চাই এই মুসলমানদের দাবির ভিত্তিতেই সাতচল্লিশে আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা রাষ্ট্র বললাম ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু আমরা কী দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না সাম্যতা রক্ষা করছে না আবার আমরা একুত্তরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন একটা রাষ্ট্র করতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু কি দেখলাম একত্তর থেকে আজকে দু পর্যন্ত এই তেপ্পন্ন বছর যারা শাসন করেছে তারা বৈষম্য দূর করতে পারে নাই মানুষকে শান্তি দিতে পারে নাই মানুষকে মুক্তি দিতে পারে নাই আবারও আমরা দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম ছাত্র জনত হয়ে মানুষের মুক্তির জন্য শান্তির জন্য বৈষম্য দূর করার জন্য আন্দোলন সংগ্রাম জীবন রক্ত বিসর্জন দিয়ে ফেসিসকে হটিয়েছিলাম ওই রাজপথে জীবনের মায়া ত্যাগ করে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম আমরা জানতাম না যে ঘরে ফিরতে পারবো কি পারবো না জানতাম না স্ত্রীর কাছে যেতে পারবো কি পারব না আমরা জানতাম না আমাদের বাচ্চাকে এটিভ হবে না ঠিক থাকবে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে বলেছিলাম বৈষম্য দূর করার জন্য দুর্নীতি বন্ধ করার জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা কী দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সে বৈষম্য আবারও জুলুম আবারও অত্যাচার আবার অবিচার আবারও দুর্নীতি আবারও চাঁদাবাজি আবারও অবিচারে হত্যা আবারও ধর্ষণ এর জন্য আমরা আন্দোলন করি নেই এর জন্য রক্ত দেয় নাই এর জন্য মানুষ শহীদ হয় নাই এর জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি নাই এতদিন চাঁদা কালেকশন করছে লেন্টু এখন চাঁদা কালেকশন করে ফেন্টু এতদিন চুরি করছে লু এখন চুরি করে কেন্টু শুধু হাতের পরিবর্তন হয়েছে ব্যক্তির পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন ওহি আলু কি তরকারি সব এক কবি তার দরবারে একজন খাদেম ছিল খাদেম বেচারা কবির সাথে খেদমত করতে করতে তার মধ্যে কবিত্ব ভাব চলে আসছে এখন কবি সাহেব রাষ্ট্রের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে কবিতা রচনা করতেছে সুতুম সাজি জুপাকারি জুপহলি কি সোাব রাজার অত্যাচার অত্যাচার অবিচার জুলুম নির্যাতন সেই প্রথম থেকে যে শুরু হয়েছে আজও একই অবস্থা চলছে কোনো পরিবর্তন হয়নি এই এক অংশ লিখছে এখন খাজা জমশাবাশিয়া দেখতেছে কবি তো এক অংশ লিখছে আর এক অংশ লিখে নাই এখন কবি সাহেব সামনে লিখতেছে ওহি আলু কি তরকারি জি পহেলি থি সোয়াব বি এই কবি সাহেবের দরবারে আসিয়া প্রথম থেকে আলু তরকারি খাওয়া শুরু করছি আজও সেই আলু তরকারি চলতেছে এর মধ্যে আর কোনো পরিবর্তন হয় নাই ওই প্রথম থেকে যে জুলো অত্যাচার অবিচার চলতেছিল আজও সেই জুলো অত্যাচার অবিচার চলতেছে এর কোনো পরিবর্তন হয়নি এর কারণটা এই কারণটা আমাদের বুঝতে হবে বারবার আন্দোলন করেছি রক্ত দিয়েছি জীবন দিয়েছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না কেন কি বোঝার দরকার আছে কি নাই কি যুবকরা জানতে চাও সবাই আর জানার দরকার যদি এইটাকে ভুল করেন না জানেন তাহলে জীবন বা রক্ত দিবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না আমাদের সায়ফ মোর্শাদ নব্বর আর মার কাদা এর সমাধান অনেক আগেই করে গিয়েছেন তিনি কি বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল গাছের মধ্যে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাতদের মাধ্যমে চুরি ডাকাতি বন্ধ হয় না ধরে নেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলেন না সবাই হটাও এ সংগ্রাম আন্দোলন বসাও বি বি সে করবে আন্দোলন সংগ্রাম হরতাল অবরোধ বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয় নাই আপনি কি দেখেন ওসি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব কিন্তু সে চেহারি থাকে সে কিন্তু ট্রান্সফার হয় না এসপি সাহেব পরিবর্তন হয় কিন্তু ঘোষ সাহেব দুর্নীতি সাহেব সে কিন্তু পরিবর্তন হয় না ডিসি পরিবর্তন হয় অন্যায় অবিচার কিন্তু পরিবর্তন হয় না এর কারণটা ব্যক্তির পরিবর্তন হয়েছে নিতে আদর্শ পরিবর্তন হয়নি দলের পরিবর্তন হয়েছে চরিত্রের পরিবর্তন হয়নি আমরা আমরা সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি হাজারো শাসক দেখেছি আয়ুফ খানের শাসন দেখেছি দেখেছি আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি আমরা ইরশাদের শাসন আর মহিলা নেতৃত্বের তো যুগে যুগে দেখেছিলাম হাজারো শাসকের পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই ওই চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না দুর্নীতি মাঝের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না একজন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় ব্যক্তির পরিবর্তন চাই না আমরা নীতি আদর্শ পরিবর্তন চাই যতদিন পর্যন্ত নীতি আদর্শে পরিবর্তন না হবে কতদিন পর্যন্ত রাস্তায় নামবে রক্ত দিবেন কিন্তু পরিবর্তন হবে না আমি মনে করি একজন যাদের মধ্যে আছে তারা ইসলামের বাহিরে পারে না কোনো বলেন কেন যাদের বিশ্বাস আছে কে ময়দানে হিসাব দিবেন আমি তাদেরকে প্রশ্ন করি হাজারো মুসল্লি কে ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা আল্লাহ আমি কোনোদিন মদ স্পর্শ করি নাই মদ পান করিনা না তো মদের গুণা শুকদার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে সিল দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করিয়েছ তোর ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না কাজে সমস্ত মদের গুলো তোর আমল নামায় পিরো ভাইয়ের আমার ছোট্ট একটা ঘটনা শোনেন তো কিছু ব্যক্তিরা চুরি করার জন্য যাবেও পারে খেয়ালাকে বলছে ভাই খেয়ালা আমরা একটু চুরি করতে যাব আর তোমার খেয়া বেতে তো চুরি করতে পারবো না এখন খেয়ালা বলছে না আমি তো চোরের টাক নেবো না চুরির ভাগের মধ্যে আমি না আমি মুসল্লি মানুষ তোমরা যেহেতু যুবকরা চুরি করতে চাও আর আমার খেয়া বেতে তো চুরি করতে পারবো না আসলে একটা ধাক্কা দিয়া দিই খেয়ালা চোরদেরকে একটা ধাক্কা দিয়ে পার করছে মনে করেন দোষ আছে কি কথা বলেন না কেন সে তো চুরির ভাগের মধ্যে নেই সে তো চুরের মাল নেয় নাই নেই হবে কেন দোষ হবে কেন কথা বলেন তার ধাক্কা ব্যচিত চুরি করতে পারতো না আজকে যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে পাঠাইয়া মদের আইন পাশ করছেন যদি আপনি ধাক্কা না দিতেন ভোট না দিতেন তাহলে যখন সংসদে বিদ্যুৎ স্থাপন হয়েছিল মদের পক্ষে কে মদের পক্ষে কে মদের পক্ষে কে আর আমি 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 হাত তুলছেন ওই সংসদ সদস্য যারা হাত তুলছে আপনার ভোটের মাধ্যমে হাত তুলতে পেরেছে কাজে যেহেতু আপনার ভোটের মাধ্যমে মদের আইন পাশ হয়েছে এই আমদ পর্যন্ত যত মদ যত মদ পান করবে ওই ভোটারদের আমল নামায় সেই পরিমাণে গুণা লিখতে থাকবে আপনার ভোটের মাধ্যমে দেশে ধর্ষণের আইন কি জেনার আইন পাশ আপনি কি জানেন বাংলাদেশের আইনটা কি একজন যুবক যুবতী সম্মতি হয়ে অবৈধ কাজে লিপ্ত হলে বাংলাদেশের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিজের বিচার করার কোনো ক্ষমতা নেই যেহেতু দেশে জেনা সম্পূর্ণ বৈধ আপনার ভোটের মাধ্যমে যত যুবক যুবতী জেনা করবে সমস্ত ভোটারদের আমল নামায় কে আমদ পর্যন্ত গুড়া উঠতে থাকবে আপনার ভোটের মাধ্যমে আপনার সংসদ সদস্য যত চুরি করবে করবে। ইসলামের বিরুদ্ধে আইন রচনা করবে দায় আপনাকে গ্রহণ করতে হবে আপনি কি ভেবেছেন ভোটটা একটা সাধারণ বিষয় বিষয় ভোটের মাধ্যমে আপনি যেতেও পারে থাকতেও পারে আপনি ইসলামের বিরুদ্ধে ভোট দেন সমর্থন দেন ভোট মানি কি সমর্থন করা ভোট মানি কি সাহায্য করা ভোট মানি সাপোর্ট করা সহযোগিতা করা আপনি ইসলামের বাহিরে করে সংগঠনকে যদি ভোট দেন তার মানি আপনি ইসলামের বাহিরে সমর্থন করলেন আপনার ইমান থাকবে না অনেকেই ভাবেন রাজনীতির সাথে ইমানের প্রশ্ন কি রাজনীতির ইসলামের সম্পর্ক কি বিয়া খুব আপনি জানিনি না রাজনীতির ইসলামের ইমানের ওতপ্রত সম্পৃক্ততা আছে আপনার ভোট পেয়ে ইসলামের বাহিরে যত আইন পাশ করবে সমস্ত জেম্মা আপনাকেই গ্রহণ করতে হবে বলতাম হুজুর আমি তো মোহাম্মদ মুসলমান ইসলামের বাহিরে সংগঠন করার সুযোগই নাই তাহলে হিন্দুরা করবে কেন ইসলামী সংগঠন খ্রিস্টানরা করবে কেন খ্রিস্টান ইসলামী সংগঠন করবে শান্তি পাওয়ার আশায় ইসলামের বাহিরে কোন মত পথ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র ইসলামী আদর্শই পারে মানুষকে শান্তি দিতে মুক্তি দিতে মানুষের অধিকার বাস্তবায়ন করতে এর জন্য আসুন জীবনবার বহুত ভোট দিয়েছেন বহুত মার্কা দেখেছেন এবার আসুন না আছে এই মার্কা মুসলমানরা হাত হাত হিন্দুরা ব্যবহার করে ব্যবহার করে পুরুষরাও ব্যবহার করে মহিলারাও ব্যবহার করে ধনীরাও ব্যবহার করে গরিবরা ব্যবহার করে শিক্ষকরা ব্যবহার করে মুখরা ব্যবহার করে হাত পাখা সবার প্রতীক সবাই ব্যবহার করে শান্তির প্রতীক শান্তির বার্তা আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হয় ইসলাম বিজয় হবে হাত পাকা বিজয় হয় দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় ভূখণ্ড বিজয় হবে কাজে আসুন না আজকের থেকে আমরা সবাই ইসলামী অন্দরে অন্তর্ভুক্ত হয়ে এই বাংলাদেশ রক্ষা করার জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমার সান আমার মাল আমার ইজ্জাত আমার আবরু আমার মেধা বা সব কিছু নিয়ে ইনশাল ইসলামের পক্ষে ঝাঁপিয়ে পড়ার সময় রাজি আছে ইনশাআল্লাহ কে রাজে দুই হাত আমাদের সবাইকে কবল করে নেন পেরো আমার জীবনবার ভোট দিয়েছেন সংগঠন করেছেন আন্দোলন করেছেন গাঠের মধ্যে কিছুই জমেন নাই শুধু পাপ আর পাপ দুর্নীতি পাঁচবার দেশকে চ্যাম্পিয়নশিপ করেছেন এবার আসুন আমরা সমৃদ্ধভাবে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করব কালমার্স উত্তর থেকে আমরা ক্ষমতা বসাবো না মোদিনাওয়ালার উত্তার ইশালা ক্ষমতা বসাবো ইসলামী আন্দোলন বাংলাদেশে অন্তর্ভুক্ত হয়ে মদিনাওয়ালার আইন মদিনাওয়ালার নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব বাস্তবায়নের চেষ্টা আমিও করি আমরা সবাই করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে তবুল করে নেন নাসরুম্লাহি অফাতিম